নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, দুপুরবেলা রান্না করেছি, কি কি রান্না করেছি বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো কি কি রান্না করেছি। এই দেখো এখানে নোটে শাক আছে, মাছ দিয়ে ঘন্ট করেছি। আর এই যে আমার নাতি ছেলের মাছ ভাজা রেখেছি, বাটা মাছ। আর এই যে মিট কুমড়ো, মানে একদম জালি মিট কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করেছি গুঁড়ো মাছ দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ছোট ছোট গুঁড়ো মাছ দেখতে পাচ্ছ? এই দেখো, মানে হালকা ঝোল। বড়মশাই বলেছে খুব ভালো করে রান্না করবা, বেশি ঝোল হবে না, সুন্দরভাবে রান্না করবা। আর এখানে রান্না করেছি বাটা মাছ দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাটা মাছ, বাটা মাছের ঝোল করেছি বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। দেখতে পাচ্ছ? এই দেখো বাটা মাছ। আর এখানে আছে গরম ভাত। আমি বলেছিলাম বড়মশাইকে যে আজকে বেশি রান্না করব না, তার জন্যে শাক আর গুঁড়ো মাছ এনেছে। যে তুমি রান্না করতে চাও না তো আজকে রান্না করো, বেশি কিছু রান্না করতে হবে না বলে দিয়ে কাজে গেছে। তা এখনও আসেনি বন্ধুরা, আমি খেতে বসে যাচ্ছি। একটুখানি নোটে শাক নেব আর মাছ ভাজা আমার নাতি ছেলের জন্যে, আর একটুখানি তরকারি তুলে নেব, মিষ্টি কুমড়োর তরকারি, জালি মিষ্টি কুমড়ো। আর বাটি আনা হয়নি, পরে আমি নেব তরকারিটা। শাকতে আগে খেয়ে নিই, শাক থাকতেই হবে আমাদের বাড়ি। দেখতেই পাও তো বন্ধুরা, প্রত্যেক ভিডিওয় প্রায় শাক বেশি থাকে। ও শাকটা যা হয়েছে না, মাছ দিয়েছে বলে খুব ভালো লাগছে। 8-9 বাড়ি পরে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, তা ওই জন্য আওয়াজটা আসছে। একটা মিষ্টি কুমড়ো খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। একটা মাছ নিয়ে নেব, একটা মাছই শুধু নেব। দেখি একটু মাছটা খেয়ে। এই দেখো বন্ধুরা, মাছটা খুব ভালো, তাজা তাজা ছিল।
মাছটা আরও খুব ভালো হয়েছে। এখনও বরমশাই আসেনি, আমি খেয়ে নিচ্ছি বন্ধুরা। তোমরা কিছু মনে করো না যে বরকে রেখে খেয়ে নেয় প্রত্যেক দিন, কিন্তু না, ভিডিও ছাড়ার জন্য আমার আগে আগে ভিডিও করতে হয়, তার জন্য আমি আগে আগে খেতে বসে যাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আজকে টাটা।